দুশো কুড়ি টাকা থেকে পিওর বাটিক পাবেন। দেখুন পিওর মোমবাটিকের শাড়ি পাবেন মাত্র দুশো কুড়ি টাকা, একদম সফট, একদম চ্যালেঞ্জ থাকবে, পুরো পশ্চিমবঙ্গের মধ্যে চ্যালেঞ্জ থাকবে। আমাদের এই রেটে সারা শান্তিপুরে কোথাও পাবেন না, মাত্র দুশো কুড়ি টাকা। দেখুন এরকম বক্সের মাল থাকবে, দেখুন এত সুন্দর সুন্দর কাপড়, দেখুন পুরো বক্সে, পিওর বক্সের আইটেম দেখুন, একদম একদম আট পিস দশ পিস করে একদম সুন্দর সুন্দর বক্স থাকবে। দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা কিন্তু স্টার্টিং হচ্ছে আমাদের পিওর বাটিকের শাড়ি। একদম গরম রয়েছে, গরমের একটা স্পেশাল ধামাকা অফার থাকছে মাত্র দুশো কুড়ি টাকা থেকে পিওর। নমস্কার, আমি সুব্রত মন্ডল, মা মনসা শাড়ি কুটিরের পক্ষ থেকে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত।
বাটিকের শাড়ি
আজকে থাকবে আমাদের গরমের ধামাকা অফার। যেহেতু গরম প্রচন্ড পড়ে গেছে, তো আজকে আমরা মেনলি বাটিক শাড়ির উপর কালেকশন নিয়ে এসেছি। যারা বুটিক আইটেম চাইছেন, বাটিক শাড়ির কালেকশন নিয়ে ব্যবসা করতে চাইছেন তাদের জন্য মাত্র দুশো কুড়ি টাকা। যেমন আমাদের প্রথমে দেখেছেন, দেখুন আমাদের কাছে মাত্র দুশো কুড়ি টাকা থেকে পাবেন একদম পিওর সফট বারো হাত এবং রঙের গ্যারান্টি সম্পূর্ণ মোমবাটিকের শাড়ি। কাপড় হাতে ধরবেন, কাপড় যদি আপনাদের পছন্দ না হয় সম্পূর্ণ টাকা ফেরত, এত বড় চ্যালেঞ্জ থাকলো। দুশো কুড়ি টাকার মধ্যে আপনি এই যে কাপড়গুলো পাবেন সম্পূর্ণ বারো হাতের, নিত্য নতুন প্রচুর ধরনের প্রিন্ট, শুধু একরকম না। দেখুন এই যে কাপড়ের গেজ থাকবে একদম সফট, একদম মোমের মতো কাপড়। এবং দেখুন প্রত্যেকটা আঁচলে থাকবে স্ট্যাম্প, প্রত্যেকটা আঁচলে আপনি স্ট্যাম্প দিয়ে কিন্তু একদমই একদম ব্র্যান্ডেড আইটেম থাকবে প্রত্যেকটা।
দেখতে পাচ্ছেন কোম্পানির ব্র্যান্ড রয়েছে একদম
আমাদের কাছে মেনলি দেখুন, আমাদের কাছে আপনি একদম চিপ প্রাইসের মধ্যে ব্র্যান্ডেড কাপড় পাবেন, যে একদম একদম আপনার এখানে থাকবে না ঠকবার কোনো ভয়, কোনো রকম লটের আইটেমের ভয়, কোনো আইটেমের ভয় থাকবে না।
একদম কম দামে ভালো কোয়ালিটি মেনটেন করা,
যদি আপনারা আসবেন, যা দাম বলছি, দরকার হলে ভিডিওটা সেভ করে আসবেন, যা প্রাইস বলছি সেম টু সেম প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। দেখুন এই একটা আইটেম দেখাচ্ছি, দেখুন এটারও কিন্তু দাম থাকছে মাত্র দুশো কুড়ি টাকা, ঠিক আছে। এগুলো সব হ্যাঁ দুশো কুড়ি টাকা।
মাত্র দুশো কুড়ি টাকা।
দেখুন দুশো কুড়ি টাকার মধ্যে লাল হলুদ থেকে শুরু করে এ টু জেড সব রকম আইটেম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল সম্ভব, ঠিক আছে।
আর এটা হার্ড হবে না, একদম মোমের মতো সফট হবে।
না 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 এই মোমবাটি কখনো হার্ড হয় না, একদম সফট হয়, মোমের মতো কাপড় হবে।
একটু হাত দিয়ে দেখিয়ে দাও।
এই দেখো একদম সফট, একদমই সফট। আর কাপড়ের জমিনটা এতটা সুন্দর হবে, খুব সুন্দর জমিনের মধ্যে কিন্তু প্রত্যেকটা কাপড় আইটেম আপনি আমাদের কাছে পাবেন। পরবর্তী একটা নিয়ে এসেছি, অনেক কাস্টমার চাইছে এখন আঁচল কন্ট্রাস্ট, মানে আঁচলটা আর পাটটা এক কালার হবে, বডিটা এক কালার হবে, এই ধরনের বাটিক, ঠিক আছে। তাদের জন্য এই কাপড়টা নিয়ে এসে দেখুন, এটা থাকবে আঁচল এবং পাড় যেটা থাকছে সেটা একটা কালার থাকবে এবং বডিটা কিন্তু আলাদা কালারের থাকবে, একদম কন্ট্রাস্টের উপরে খুব একদম।
বাটিকের মধ্যে খুব সুন্দর ডিজাইন, আঁচল আর কন্ট্রাস্ট থাকবে,
এই দেখুন, এই দেখুন, এই দেখুন আমরা দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম, দেখুন কাপড়ে একদম আঁচলের স্ট্যাম্প, আমরা যা বলেছি তাই আঁচলে সব কাপড়ের স্ট্যাম্প পাবেন, আমাদের স্ট্যাম্প দেওয়া কাপড় থাকে, ঠিক আছে, একদম একদম ব্র্যান্ডেড স্ট্যাম্প থাকবে।
প্রতিটা কোম্পানির ব্র্যান্ডেড স্ট্যাম্প পেয়ে যাবে
দেখুন খুব সুন্দর আঁচল কন্ট্রাস্টের উপরে দারুণ একটা আইটেম বাটিক, আর দামটাও খুবই কম, মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা।
মাত্র দুশো
হ্যাঁ দুশো পঁয়ত্রিশ টাকা। আমাদের কিন্তু টোটালটা হোলসেল করা হয়, পাইকারি ঘর আমাদের, যে কারণে কিন্তু আমাদের কাছে রেটটা মার্কেটের থেকে অন্তত বিশ তিরিশ টাকা কিন্তু কম থাকে, কারণ আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু প্রচুর লোক হোলসেল করে, রি হোলসেল করে, ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনি কিন্তু ডাইরেক্ট কাপড় পাচ্ছেন আমাদের কাছে। দেখুন এই একটা খুলে দেখুন, এই একটা খুলে দেখুন, সব স্ট্যাম্প, সব আঁচলের স্ট্যাম্প শাড়ি, দেখুন একদম আঁচল কন্ট্রাস্ট, মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা করে। কেউ যদি মনে করেন আমি একবারে পঞ্চাশ পিস একশো পিস নেবো, তার ক্ষেত্রে কিন্তু আরো ডিসকাউন্ট আছে, ঠিক আছে। একটা কালার না, এর মধ্যে কিন্তু অনেকগুলো করে কালার আসবে, অনেকগুলো কালার, এবং প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনি একটা মিনি ক্যাটলগ পেয়ে যাবেন। প্রত্যেকটা আইটেমে কিন্তু ক্যাটলগ আপনি মাস্ট বি পাবেনই পাবেন, ঠিক আছে। পরবর্তী আমরা যে কালেকশন নিয়ে এসেছি দেখুন, এই দেখুন বক্সের মধ্যে থাকছে, বারো পিস করে থাকবে মোমবাটিকের শাড়ি, দারুণ আইটেম, এটাও কিন্তু আপনি পাচ্ছেন আঁচল এবং কন্ট্রাস্টের সঙ্গে, ঠিক আছে। আমাদের যা আইটেম দেখুন, এখন যেহেতু আঁচল এবং বডির কন্ট্রাস্টের আইটেম গুলো খুব বেশি পরিমাণে চলে, তো সেই ধরনের আইটেম কিন্তু আপনাদের সামনে নিয়ে এসে দেখুন, এই দেখুন সব আঁচল, এই দেখুন আঁচলের স্ট্যাম্প, এই দেখুন প্রত্যেকটা আইটেমে দেখুন আঁচলের স্ট্যাম্প, সব আঁচলের স্ট্যাম্প পাবেন, টোটাল কাপড়ে কিন্তু আঁচলের স্ট্যাম্প। দেখুন খুব সুন্দর, দেখুন আঁচল বডি কন্ট্রাস্টের মধ্যে একদম অসাধারণ সুন্দর সুন্দর কিন্তু সব শাড়িগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরছি। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর এবং অসাধারণ শাড়ি কিন্তু বাটিকের শাড়ি পাবেন, একদম বাটিকের মধ্যে একদম যত রকম জেনুইন জেনুইন কাপড় থাকে সব রকম কাপড় কিন্তু আমাদের কাছে পাবেন এবং খুবই কম প্রাইস। দেখুন কত কালার অপশন, দেখুন একটা বক্সের মধ্যে কত রকম কালার অপশন কিন্তু আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, প্রচুর কালার অপশন কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। পরবর্তী যে কালেকশনটা আমরা নিয়ে আসছি, এই কালেকশনটা হচ্ছে মালা কোম্পানির মধ্যে টোকিও বাটিক, অসাধারণ কাপড়। যারা এই কাপড় একবার নিয়েছে প্রত্যেকটা কাস্টমারের সব রিপিট অর্ডার, এইসব কাপড় রিপিট অর্ডার,
জানে দাদা, সবাই জানে হেভি কোয়ালিটির মাল।
দারুণ কোয়ালিটি, মাত্র তিনশো দশ টাকা। এই দেখুন আমরা যে কথা বলবো তা না যে মালা কোম্পানি বলে দিলাম আর হয়ে গেল, ওরকম ব্যাপার নেই। এই দেখুন একদম হ্যাঁ আঁচলের স্ট্যাম্প, সব কাপড়ে আঁচলের স্ট্যাম্প, স্ট্যাম্প মাস থাকবে, ঠিক আছে।
এই যে মালা কোম্পানির ব্র্যান্ড
দেখুন একদম সুন্দর কাপড়ের মধ্যে হবে, এগুলো কিন্তু সব বক্স হবে, এটা হচ্ছে দশ পিস করে বক্স হয়, তিনশো দশ টাকা করে প্রাইস, ঠিক আছে।
মাত্র তিনশো দশ টাকা,
হ্যাঁ তিনশো দশ টাকা, তিনশো দশ টাকার মধ্যে কিন্তু আপনি এই ধরনের কাপড়গুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, একদম চিপ প্রাইস, জলের দাম থেকে কাপড় পাবেন একদম স্বল্প প্রাইসের মধ্যে বাটিকের বিভিন্ন ভালো ভালো শাড়ি কিন্তু পেয়ে যাবেন। এই একটা কাপড় দেখাচ্ছি দেখুন, বাটিকের মধ্যে ব্লাউজ পিস দেওয়া, তা এটাও কিন্তু আঁচল বডি কন্ট্রাস্টের মধ্যে থাকছে, ঠিক আছে। আঁচল বডি কন্ট্রাস্ট থাকবে, বাটিক থাকবে উইথ ব্লাউজ পিস, ঠিক আছে। প্রত্যেকটা কাপড়ে কিন্তু ব্লাউজ পিস থাকছে এটার মধ্যে। হ্যাঁ খুব সুন্দর একটা কাপড় দেখুন, একদম ব্লাউজ পিস দেওয়া কাপড় থাকবে, আর অসাধারণ সুন্দর কিন্তু কাপড়ের কোয়ালিটি আসবে, দাম কিন্তু খুব রিজনেবল, এটা আসবে মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে, তিনশো কুড়ি টাকা।
মাত্র তিনশো কুড়ি টাকা,
আমাদের আমরা আগেই বলেছি একদম চিপ প্রাইসের মধ্যে কিন্তু সব রকম কাপড়গুলো পাবেন। এই কাপড়টা কারো অজানা কিছু নেই, লিলেন বাটিকের মধ্যে, আর রেটটাও আমাদের কাছে সবার থেকে অনেকটাই কম, তিনশো আশি টাকা করে, তিনশো আশি টাকা করে একদম কাপড়ের সম্পূর্ণ রঙের গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা বিক্রি করি।
মাত্র তিনশো আশি টাকা,
তিনশো আশি টাকায় পাবেন একদম সম্পূর্ণ চোদ্দ হাত কিন্তু লিলেন বাটিকের শাড়ি, ঠিক আছে। এগুলোও কিন্তু ব্লাউজ পিস থাকবে তিনশো আশি টাকা করে লিলেন বাটিকের শাড়ি। দেখুন লিলেন বাটিকের শাড়ি, দারুণ কোয়ালিটি, দারুণ কোয়ালিটির মধ্যে একদম সফটের মধ্যে হবে। পরবর্তী যে কালেকশনটা আমরা দেখাচ্ছি দেখুন, এটা হচ্ছে প্রচুর কাস্টমার চিনে থাকেন মনপুরা, ঠিক আছে। মনপুরা, মনপুরার মধ্যে কিন্তু এটা, মনপুরার মধ্যে কিন্তু অনেক ব্যাপার আছে। এটা হচ্ছে পরাগের মনপুরা, ঠিক আছে। পরাগের মনপুরা রেট দিয়ে দিচ্ছি জলের দামে পেয়ে যাবেন তিনশো পঁয়ষট্টি টাকা, তিনশো পঁয়ষট্টি টাকায় মনপুরা নিয়ে চলে এসেছি।
তিনশো পঁয়ষট্টি টাকা।
এর মধ্যে অনেক কোয়ালিটি হয়, ঠিক আছে। কেউ চাইলে চারশো টাকার মাল চাইলে চারশো টাকার মালও আছে। পরাগের মনপুরা তিনশো পঁয়ষট্টি টাকা। আর এই কাপড় দেখুন, এগুলো কিন্তু একদম সফটের মধ্যে, হ্যাঁ পুরোটা খোলা পসিবল নয়, একদমই সফটের মধ্যে হয়, খুব ছোট ভাঁজের মধ্যে এরকম এরকম ভাঁজ থাকে কাপড়টা, আমি দেখে দিচ্ছি দেখুন, এরকম এরকম ভাঁজ থাকে, এরকম এরকম ভাঁজ থাকে পরাগের মনপুরা, ঠিক আছে, তিনশো পঁয়ষট্টি টাকা। এরকম প্রচুর ধরনের কাপড় কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। জাস্ট আমরা কয়েকটা কাপড় নিয়ে একটা শর্ট ভিডিও করলাম। চারিদিকে দেখতে পাচ্ছেন জামদানি, হ্যান্ডলুম, তাঁত, তসর থেকে শুরু করে সিল্কের যাবতীয় আইটেম, এছাড়া সঙ্গে থাকছে রেডিমেডের যাবতীয় আইটেম, ছোট থেকে বড়, বাচ্চা থেকে বয়স্ক, জন্ম থেকে মৃত্যু, যা যা কালেকশন লাগে এ টু জেড কালেকশন টোটালটা আমাদের কাছে পেয়ে যাবেন। একই ছাদের তলায়, আপনাকে বারবার কোথাও ঘুরতে হবে না। তো অবশ্যই আমাদের স্ক্রিনে যে নম্বরটা রয়েছে নম্বরে কন্ট্যাক্ট করুন। আমরা যারা আসতে পারছেন না তাদের জন্য রয়েছে ভিডিও কলের সুব্যবস্থা, যারা আসতে পারছেন তাদের জন্য আমাদের অ্যাড্রেসটা হচ্ছে santipur gobindapur sonitala MAA MANASA SAREE KUTHIR। একবার বলে দিচ্ছি, santipur gobindapur sonitala MAA MANASA SAREE KUTHIR। স্ক্রিনে আমাদের নম্বর রয়েছে, যাদের অসুবিধা হবে আমাদেরকে কন্ট্যাক্ট করবেন, আমরা কিন্তু সম্পূর্ণ গাইড করে নেবো। নমস্কার।